পাঁচ ফিট ছয় ইঞ্চি চার ইঞ্চি মেয়েগুলারে বাইসা বাইসা নেয়, যারা নাচতে পারে তাদেরকে বিভিন্ন কলেজ ভার্সিটির দিকে নেয়, তাদেরকে এক কালারের পোশাক পরায়, অন্য পাশে অন্য কলেজ ভার্সিটির অন্য কালারের পোশাক পরায়, তারা এক কালার পোশাক, তারা এক কালার পোশাক। কুচকাওয়াজে এই যে সেনাবাহিনীদের বিভিন্ন অনুষ্ঠান হয়, দেখছেন আপনারা, স্টেডিয়ামে দেখছেন, আর্মি স্টেডিয়ামে দেখছেন, গুগলের মধ্যে দেখছেন, টিভির মাধ্যমে দেখছেন, সরাসরি দেখছেন। আনন্দ গণমুহূর্ত, প্রেসিডেন্টকে আনন্দ দেওয়ার জন্য, প্রধানমন্ত্রী আনন্দ দেওয়ার জন্য স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে সুন্দর সুরুচি উঁচা লম্বা এক ক্যাটাগরির সবগুলারে নিয়ে দাঁড়া করাইয়া সুন্দর একটা গানের বাজনা বাজাইয়া তারপরে প্রধানমন্ত্রী স্টেজে আস্তে আস্তে লাল গালিচা সবুজ গালিচা বিছাইয়া নিয়ে নেয়। আর প্রধানমন্ত্রী মনে করে যে সার্থক এতদিনই প্রধানমন্ত্রী হয়েছে একটা যে আনন্দ দিয়ে একটা সম্মান দিয়ে একটা অনার, চায়ের বাহিনীকে এভাবে সেলুর সম্মান ইত্যাদি দেয়, তখন একটা বাপসাপ শরীর লাগে কি লাগে না? সবার লাগে, মানুষ হিসাবে সবার লাগবে। এবার নবীজি বলেন, বুড়িমা এই এত বুড়া বয়সে লাডিলিয়া বেহেশত যাইব না, এটা ঠিক আছে, তবে আপনি বেহেশতি হলে আপনার ষোলো বছরের যুবতী বানাইবে, উঁচা লম্বা রাজকীয় পোশাক আশাক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা একজন বুড়ি মহিলা, একবারে বুড়ি, টুকটুকে বুড়ি। এখন তো আমরা হায়াত তো কম পাই, বুড়ি বুড়া হওয়ার সময় পাই না আমরা। গত আমাদের বক্তা বন্ধু একজন মারা গেছে, সাতাইশ বছর স্ট্রোক করে মারা গেছে। এবং বাচ্চা হয়েছে, এটার ডায়াবেটিস আছে, বাচ্চা হয়েছে ওইটা হার্টের সমস্যা, হার্ট প্রবলেম আছে বাচ্চা, মানে এই রোগগুলো এখন বেশি হয়ে গেছে। হয়তো আখিরি জমানা, আবার খানা খাদ্য ভালো না, সব মিলিয়ে হয়তো এখন রোগ বালা মুসিবত প্রচুর। যেই রোগের কথা আগেই আমরাও, আমার তো বয়স বিয়াল্লিশ বছর হয়ে গেছে, ছোটোকালতে জ্বর হইলে মনে করতাম যে দুইটা বন রুটি খাইতে পারলে জ্বর ভালা, গরম ভাত যদি খাইতে পারি মাছ ভাজি যার গোস্ত দিয়ে তাহলে জ্বর ভালো, এটা কোনো ট্যাবলেট খাওয়া লাগে না। এখন তো জ্বর হইতে হইতে জ্বরের অনেকটি নামই বাড়িয়ে গেছে, চিকনগুনিয়া, ডেঙ্গু, বাত জ্বর, আঁশ জ্বর, হাড় জ্বর, মানে জ্বরের অনেক প্রকার হয়ে গেছে, এত প্রকার ছিল না। স্ট্রোক এত ছিল না, এখন যখন তখন স্ট্রোক, ডায়াবেটিস, ডায়াবেটিস হয়েছে সকল রোগের মা। মা যেমন সন্তান জন্ম দেয়, এই ডায়াবেটিস রোগে রোগ জন্ম দেয়। ডায়াবেটিস যার হয়ে গেছে ওই শরীরের মধ্যে রোগ হুদা আমন্ত্রণ করে আনে। ডায়াবেটিসে কয় আয়, আমি যেহেতু আছি তোরা আমার সন্তান, অন্য অন্য রোগ তোরা হয়েছে আমার সন্তান, তোরা আয়, মার কাছে আবি না কার কাছে আবি। ডায়াবেটিস হইলে পরে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ আসতে হলে অপারেশন করা যায় না, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে অন্য ভালো চিকিৎসা করা যায় না, আগে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়। ডায়াবেটিস ছিল সকল রোগের মা। তো রোগবালা এত বেশি বাড়ছে, নবীজির যোগ অনেক হায়াত পাইছে। অন্য অন্য নবীরা এক হাজার, আদম আলাইহিস সালাম এক হাজার তিরিশ বছর হায়াত পাইছে, সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম যেন ইসলামের দাওয়াত মানে ওনার শরীয়তের দাওয়াত দিয়েছে সাড়ে নয়শো বছর, হায়াত পাইছে এক হাজার বছর উপরে। আর নবীজির যুগেও এক একজন সাহাবীরা, নবীজির হায়াত মেরাজ সহ নব্বই বছর না হয় তেষট্টি বছর, মেরাজের কালে সাতাইশ বছর সময় কেটে গিয়েছে, দুনিয়ার দিকে দিকে তেষট্টি বছর হায়াত পেয়েছে। অন্য ওনারা তখনও হায়াত বেশি পাইত। একবারে একশো বছরের উপরে একজন বুড়ি লাঠির মধ্যে ঠক ঠক করিয়া গিয়া নবীজির কাছে কয়, ও মোহাম্মদ শুনলাম আমরা বলে বেহেশত যাবো না। নবীজি কয়, হ্যাঁ এত বুড়া মনে বেহেশত যায় নাকি? মস্করা, এই এত বুড়া মনে বেহেশত করবে? বেহেশত লাঠি লিয়ে হাঁটার সময় চামড়া বইটা গেছে গা, হাঁটতে পারেন না, কুজো হয়ে গেছে না, আপনার বেহেশত যাইবেন না, হাও চিন্তা করেন না, বেহেশত আপনারা লেগে না। মনটা খারাপ করে তো এই নামাজ রোজা করলাম, রোজা রাখলাম, সকাল থেকে না খাইয়া তোমার কথায় আমরা চললাম, তোমার কথায় পর্দা করলাম, মানে সবই তো করলাম, জীবনটা তো ব্যয় করলাম, তাইলে এখন আইয়া কবে বেহেশত যাবো না আমরা, তাইলে হইল নি। মনটা খারাপ। আরও সাহাবির লোকজন জমছে, নবীজি কয় সবার সামনেই কথাটা কয়, একা একার বুড়ির লেগে কয়ে লাভ কি, বুড়িও বইছে, বুড়ি তো বুড়ি মানুষ, এত বুড়ি তো পর্দা করা জরুরি নয়, বসছে, মনটা খারাপ, চোখে দিয়া পানি ভরে, তা সারাটা জীবন এই এই আবাদত বন্দিগি এটা সেটা করলাম, এখন ইয়ে কয় যেই বাড়ায় বেহেশত নিব বা যেই বাড়ায় বেহেশতার জামিনদার, যেই বাড়ায় বেহেশতের জন্য সুপারিশ করব, আমাদের ইসলাম ধর্মের হেড অফ the department নবীজি, আমাদের ধর্মের হেড তো উনি, তো উনি কয়ে বেহেশত যাবো না, তো আর কি কইলে হইব? মনটা খারাপ। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও বুড়িমা কই আপনি? কই আসি আসি। বুড়ি বেহেশত যাবেন একশো পার্সেন্ট ঠিক, এ আবাদত বন্দিগি যা করতো তাহলে কি তোমার বাদ? কই তো তোমার কথা তাই তো বোঝা গেছে আমরা যা করছি সব, এখন আমগর আর কিছু নেই, আমরা বেহেশত যাইতাম না, আমরা যাবো কই? এইবার নবীজি বলেন, হে মন খারাপ কইরেন না, সাহাবীরা আরো জমা হইছে, মনটা নষ্ট কইরেন না। ও বুড়িমা, বুড়িরা আসলে ব্যস্ত যাইব না, তবে আপনার মতো বুড়ি যারা যারা এবাদত বন্দি করতেন, আমি নবীরে মানছেন, ফলো করেছেন, তাদেরকে ষোলো বছরের যুবতী বানাইয়া, ষাট হাত লম্বা বানাইয়া, এই আগের মতো আরো সুরুচি চেহারা বানাইয়া, একবারে রাজকীয় চেহারা বানাইয়া, স্বর্ণের মুকুট পরাইয়া, ডাইনি ফেরেশতা বামে ফেরেশতা, পিছনে হুরগেলমানরা আহলান সাহালান জুয়ুফুনাল মুকাররম, welcome স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম জানাইয়া, প্রধানমন্ত্রী যেমন মিছিল দিয়া দিয়াম স্টেজের মধ্যে বরণ করায়, প্রধানমন্ত্রীর যেমন নাকি সবাই ডাক ডোল একতারা দোতারা বাজাইয়া আনন্দ দিয়া স্টেজের মধ্যে বড় বড় এ প্রোগ্রামের মধ্যে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে উঠায়। চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে একটা অনুষ্ঠান করতে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা খরচ হয়ে যায়। কি আনন্দ মুহূর্ত, গণ মুহূর্ত।
সব স্কুল কলেজের ভালো ভালো ওসা ওসা পাঁচ ফিট ছয় ইঞ্চি চার ইঞ্চি মেয়েগুলারে বাইসা বাইসা নেয়, যারা নাচতে পারে তাদেরকে বিভিন্ন কলেজ ভার্সিটির দিকে নেয়, তাদেরকে এক কালারের পোশাক পরায়, অন্য পাশে অন্য কলেজ ভার্সিটির অন্য কালারের পোশাক পরায়, তারা এক কালার পোশাক, তারা এক কালার পোশাক। কুচকাওয়াজে এই যে সেনাবাহিনীদের বিভিন্ন অনুষ্ঠান হয়, দেখছেন আপনারা, স্টেডিয়ামে দেখছেন, আর্মি স্টেডিয়ামে দেখছেন, গুগলের মধ্যে দেখছেন, টিভির মাধ্যমে দেখছেন, সরাসরি দেখছেন। আনন্দ গণমুহূর্ত, প্রেসিডেন্টকে আনন্দ দেওয়ার জন্য, প্রধানমন্ত্রী আনন্দ দেওয়ার জন্য স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে সুন্দর সুরুচি উঁচা লম্বা এক ক্যাটাগরির সবগুলারে নিয়ে দাঁড়া করাইয়া সুন্দর একটা গানের বাজনা বাজাইয়া তারপরে প্রধানমন্ত্রী স্টেজে আস্তে আস্তে লাল গালিচা সবুজ গালিচা বিছাইয়া নিয়ে নেয়। আর প্রধানমন্ত্রী মনে করে যে সার্থক এতদিনই প্রধানমন্ত্রী হয়েছে, একটা যে আনন্দ দিয়ে একটা সম্মান দিয়ে একটা অনার, চায়ের বাহিনীকে এভাবে সেলুর সম্মান ইত্যাদি দেয়, তখন একটা বাপসাপ শরীর লাগে কি লাগে না? সবার লাগে, মানুষ হিসাবে সবার লাগবে। এবার নবীজি বলেন, বুড়িমা এই এত বুড়া বয়সে লাডিলিয়া বেহেশত যাইব না, এটা ঠিক আছে, তবে আপনি বেহেশতি হলে আপনার ষোলো বছরের যুবতী বানাইবে, ওচা লম্বা রাজকীয় পোশাক আশাক, আপনার কিছু পরন লাগবে না, নখ টোক কাটান লাগবে না, এ আপনার শেপ টেপ আপনি নিজে করা লাগবে না, টোটালি আপনার ফিটিং। কি বিউটি পার্লার, বধুয়া বিউটি পার্লার আর গিয়া এনডি প্লাস বিউটি পার্লার, তো টপ কিছু না, সব সাজাইয়া আপনার বেহেশতের রানী বানাইয়া যুবতী বানাইয়া তারপরে বেহেশতে নিবে। যেরকম সুবহানাল্লাহ। বুড়ি মুসকি হাসি দেখে এই নি কথার ফের, আমগোর কুমিল্লার ভাষায় এটা আবার বুড়ি বলে নেই, এই নি কথার ফের গাইয়ে খায় না খের, এই নি কথাটা তাইলে তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এতক্ষণ তো মনটা খারাপ করে বলছিলাম যে এত বছর রোজা নামাজ কইরা সব কিছু কইরা এখন আখেরে আইসা বৃদ্ধকালে কো আমি বেহেশত যেমন, এটা একটা কথা হইল। তো এখন নবীজির এই মিনিং শুই না এবার মুস বুড়িয়ে মুসকি হাসি দেখো, হ্যাঁ হ্যাঁ মোহাম্মদ ঠিকই কইছ। নবীজি মুসকি হাসি দে, হ্যাঁ বুড়িমা বুঝছিনি, মনে কষ্ট হয় না, বুড়িরা বেহেশত যাবে না, তবে বুড়িদেরকে জুয়ান বানিয়ে নিব। বুড়া মানুষ আপনারা যারা আছেন আপনারাও বেহেশত যাবেন না, আপনারা নেওয়ার আগে জুয়ান বানিয়ে, নাইলে এই বুড়া দিয়া এখন তো ফার্মের মুরগির গোস্তে কামড় দিয়া স্বাদ পাইতেছে না, দাঁত নাই, লড়ে লড়া দাঁত দিয়ে। তো আপনি বেহেশত গিয়া এক একটা মুরগির রান হইবে এক দেড় মাইল লম্বা, এটারে দেখিয়ে তো আপনি একটু করে নেবেন কি খাইবেন, তা আপনার ষাট হাত লম্বা বানাইব, ওই অনুপাতে হাত হইব, ওই অনুপাতে দাঁত হইব। এর মুরগির পিস দাঁতের চিবাত নিয়ে চিবা দিবেন, পুরা এক দেড় মাইল লম্বা মুরগির পিস একবারে খানার উপযোগী হয়ে মুখে ঢুকিয়ে দেবে। সুবহানাল্লাহ। তখন আনন্দ সার্থক। তখন আমরা আপনারা বলবো কি, আরে এবাদতের গতিটা আর একটু বাড়াই দিতাম তাহলে তো আরও হুরগেলমান বাহাত্তরটা আরও বাহাত্তর দোকানে একশো চৌচল্লিশটা এ পড়তো, আর একটু বেশি হইতো, বাড়াইলাম নাকি। এখন কি যাওয়ার সুযোগ আছে নি? আরও দশ বছর গিয়ে দুই থেকেই থাইকে আবাদত বন্দিগি নামাজ রোজা দান সৎকা বাড়িঘর সব মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ করে দিয়া এরপরে আমু এরপরে বেহেশত র্যাঙ্ক কেটা করে আরো আরো ফেরত করে মুরব্বী আর যাওয়ার সুযোগ নেই। ওই যে কুমিল্লার মোস্তাকে মুরব্বী মুরব্বী এমনি হবে না, ফেরেশতারা বলে মুরব্বী আর যাওয়ার সুযোগ নেই, বেহেশতে আইসা পড়ছেন, এখন সব হিসাব কিতাব ক্লোজ, আপনার রেজিস্টার খাতা কথা সব সিরা ফিরা শেষ হয়ে গেছে, আপনার হিসাব কিতাব ক্লোজ, এখন আপনি আর দুনিয়াতে গিয়ে আবার আবাদত করবেন হুম নেই, হবে না, এটা হবে না। তখন আফসোস করবে বেহেশতবাসীরা, একটা জিনিসে আফসোস করবো, বেহেশতবাসীরা একটা জিনিসে আফসোস করবো, আর এই দুনিয়াতে আরেকটু আবাদত করে আইতাম, আরেকটু যদি জায়গা জমি যদি এমনি পইরেই দিছে দুনিয়া, এগুলো যদি মাদ্রাসার নামে লেখাই দিতাম, মসজিদের নামে লেখাই দিতাম, তো ওই যে আজকে আমার র্যাঙ্ক বেহেশতের মধ্যে মর্যাদা আরও বাড়তো, আরও আমি অবস্থান ভালো থাকতো, এই আফসোসটা করবে যে আরেকটু ভালো হইতো, আরেকটু ভালো হইতো। তো যেইটা হয়েছে এইটাই দুনিয়ার দশ গুণ থেকে আর একশো গুণ থেকে আরও বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো নবীজি রসিকতা করছেন, হাসি মজ্জাকতা করেছেন, বৈধ পন্থায় মুস্কি হাসি দিয়েছেন। বুড়িয়ে কইছি উপস্থিত সাহাবীরা কয়, নবীজি আপনার কথা শুনে আমরা আজকে একটা আনন্দ পাইলাম, ভাল লাগলো। শুধু কি তাই, নবীজি মসজিদে নবীর মধ্যে বসা, আর এক বুড়ি গিয়ে কয়, ও মোহাম্মদ, আমি আইছিলাম সফরে, আমার না এই ঘোড়া টোড়া যা ছিল ঘোড়া ছিল এটা হারানি গেছে গা বা চোরে নিছে গা, এখন আমারে কি কোনো একটা ওট বা একটা ঘোড়া দিয়ে দেওয়া যায়, এটাতে আমি সফর করে যাব? নবীজিকে বসেন দেখি সাহাবীরা আসুক, সবাই আসছে। প্রত্যেকদিন পাঁচ ওয়াক্তে আমাদের মসজিদে যেমন এমনি পাঁচ ওয়াক্তে বিভিন্ন সময় তালিম হয়, হালকা হয়, জিকির হয়, আপনারা পরামর্শে বসেন, পঞ্চায়েত কমিটি পরামর্শে বসেন যে এই সমাজে কি করা যায়, মসজিদের কাজ করা যায়। ইসলামের প্রারম্ভিক যুগে মসজিদে নববীতে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি ইমামতি করতেন। এর সাহাবী যারা, সাহাবী অর্থ কি? সাথী, বন্ধু, ক্লোজ ফ্রেন্ড, একবার নিয়ারেস্ট ফ্রেন্ড, এদেরকে নিয়ে বসতেন, এই এই এলাকায় এই সমস্যাটা আছে, আমরা কীভাবে সমাধান করতে পারি, ও অমুকের একটা মেয়ের বিয়া, গরিব টাকা দিতে পারেন, আমরা কীভাবে করি, তো সাহাবের কাছে একটু টাকা উড়ান, উড়েই আমরা একটু দিয়ে দিই, এভাবে এভাবে সমস্যাগুলো সমাধান করতেন। তো একজন মুসাফির মানুষ আইয়া বলছে, আমার তো কিছুই নাই, আমি কিভাবে যে আমার এলাকায় যাব, আমার ঘোড়া নাই, ঘোড়া হয়ে গেছে চুরি। সাহাবীরা আসছে, নবীজি বলতেছেন, হে আপনি কোথায় মুসাফির, আপনার জন্য একটা ওটের বাচ্চা ওরে দিয়ে দেন। সাহাবীদেরকে বলছে, এই একটা ওটের বাচ্চা ওরে দিয়ে দেন। ওই লোক দ্বারা কে ইয়া রাসূলুল্লাহ, আপনি ওটের বাচ্চা দিয়ে কি করবো, এটাকে আমি কান্দ করে নিমু? আমি তো এমন একটা ওট চাই যেটার উপর সওয়ার হয়ে আমি যাবো, এটাতে আমি বাজার করবো, আমি বাড়িতে যাব, সফরে যাব, তা আপনি ওটার বাচ্চা দেন, ওটার বাচ্চা এটা আমি কান্দ করে কই নেব, বাচ্চা দিয়ে করবো কি? নবীজি বলেন, বসেন বসেন, আপনি যে ওটের বাচ্চা দিতে বলছি, যেই কোনো ওঠে তো কোনো না কোটে ওটের বাচ্চা। আপনি যারা মুরব্বী আছেন, আমাদের কেশিয়া সাহেব, হেও তো একজনের বাচ্চা, আমি তো একজনের বাচ্চা, সবাই কারো না কারো বাচ্চা তো, ও হয় না বড় হয়েছেন। তো নবীজি বলতেছেন, মনে কষ্ট পাইয়েন না, আমি যেই অ্যাঙ্গেলে কথা বলছি, মানে এলমে মান্তেক, এলমে ফালসফি আপনি হয়তো বোঝেন নাই, যে ওটটা দিতে বলছি সেই ওটটা তো কোনো না কোটের ওটের বাচ্চা, মনে কষ্ট পেয়েছেন, ও তাই নিতেন তো, ঠিক আছে ঠিক আছে, জাজাকাল্লাহ বারাকাল্লাহ হাইয়াকাল্লাহ, আমি তো বুঝতে পারি নাই আপনি ওটের বাচ্চা দিবেন, তো আমি আমি মনে করছি এই ওটের বাচ্চা এই মরুভূমি দিয়া এই পাহাড় ডিঙে আমি কান্দ করে নিম্ন কেমনি। ভারতবর্ষের একটা ঘটনা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখেছেন, একজন হিন্দু, ও হিন্দুদের কথা কখনো মনে পড়ে গেছে, ইসকন, এই বাংলাদেশে একটা সংগঠনের নাম বাড়িয়েছে ইসকন। এটা উনিশশো ছেষট্টি সালে, আমরা আসতেছি, উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কের অভয়চন্দ্র বিদ্যা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সে আবিষ্কার, সে প্রতিষ্ঠা করেছে। ইসকনের আসল মিনিং হয়েছে International Society for Krishna Consciousness, International ISKCON, International Society for Krishna Consciousness. এটা আবিষ্কার বা প্রতিষ্ঠা করছে উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কের একজন হিন্দু। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই তিন চার দল গুরু ধর্ম মিল্লা, এগুলো কিন্তু ধর্ম বলা চলে না। একমাত্র আমি শুরুতে খুতবাতে আয়াতটা পড়ছি, সূরাতুল বাকারা আয়াত বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। এখন এর আগে যে ইহুদি খ্রিস্টান নাসারা ছিল, এটু একসময় আল্লাহর কাছে মনোনীত ছিল। ইসলাম ধর্ম আসার পরে সব ধর্ম বিলুপ্তি হয়ে গেছে, রহিত হয়ে গেছে। আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এগুলো এগুলো কোনো ধর্ম না, এটি হচ্ছে মতবাদ, এটা ধর্মই বলা চলে না। এটা আসমানি কিতাব বা আসমান থেকে হিন্দু ধর্ম আসে নাই। তাদের মধ্যে কিছু যিশু খ্রিস্ট রাম হরে রাম হরে কৃষ্ণ, তারা এই একটা মতবাদ বানাইছে তাকে সুবিধা মতো করে। হিন্দুদের যারা ঋষি, হিন্দুদের যারা কি কয় যারা অবতার, হিন্দুদের যারা মহারাজ্য রাম কৃষ্ণ রামায়ণ, এগুলো তারা নিজেরা বানাইছে সুবিধা মতো করে, তাদের সুবিধা মতো। এই জন্য আগে হিন্দুদের আইন প্রথা ছিল, বিয়ে করবে প্রথম রাত্র ঠাকুরের কাছে দিয়া এটারে বৈধ করে আইন বানাইতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। জানেন আপনারা, এটা তাকে ঠাকুর সুবিধা মতো তারা মত মতবাদ বানাইছে, এটা ধর্ম না। ঠাকুর যেভাবে সুবিধা হয়। এরপরে হিন্দু ধর্মের মধ্যে হিন্দুদের যে এই ঘর আছে, হিন্দুদের যে দেবতা আছে, তাদের ব্যাপারে শিক্ষা দীক্ষা ঠাকুর ছাড়া অন্য কেউ পূজার মধ্যে সর্দারি করতে পারবে না, ঠাকুর বংশের ঠাকুরই সর্দারি করবে। আর ইসলাম ধর্মের মধ্যে আপনি বিষয়টা জানেন, আপনি পালন করতে পারেন, হুজুরের কাছে ধরা না। আপনি দোয়া দোয়া করবেন, আপনি নিজের আব্বার জন্য দোয়া করেন, হুজুরের কাছে ঠেকানা। কিন্তু হিন্দুদের বিধানটা হইল ঠাকুরের দিয়ে দোয়া করাইতে হবে, ঠাকুরের কাছে বউরে প্রথম রাত আইনা দিয়া হালাল করে এরপরে ব্যবহার করতে হবে। ইসলাম ধর্মে এমন না। শুধু নাই, এই ভারতবর্ষে কিছু গত গত শতাব্দী ওইটা ছিল, স্বামী যদি স্বামী যদি স্ত্রীর আগে মারা যেত হিন্দু, সে এই স্বামীকে ওখানে এই জিন্দা দাফন করা লাগতো স্বামীর সাথে শ্মশানের মধ্যে। জোরে কন নাউজুবিল্লাহ। মানে এটা কোনো ধর্মই না। তাদের দ্বারা ধর্ম যাজক তাদের সুবিধা মতো কিছু মতবাদ বানাইয়া এবার কইছে তোমরা এটা পালন করো। আর হিন্দু হি ছাগলের ফাল এ হেরা যেটা কইছে এটাই পালন করছে। আর ধর্মটা নিয়ে গাটাগাটি করার সুযোগও তাদের নাই। ধর্ম নিয়ে লাড়ালাড়ি গাটাগাটির সুযোগ সুবিধা সাধারণ হিন্দুদেরকে দেওয়া হয় না। একমাত্র তাদের হাতে বৈষম্য, যেটা বৈষম্য বিরোধী আন্দোলন আপনারা যেটা করেছিলেন, তাদের হাতে ক্ষমতাটা রাখছে, তারা যেটা কয় হিন্দুরা এটা মাথা বাইতা মাইনা নিতে বাধ্য, মানে এরকম সিস্টেম করে মতবাদরা তৈরি করেছে। এই হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এরা ঐক্যজোট হয়ে মুসলিম নিধন করার লক্ষ্যে উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে নিউ ইয়র্কে এই অভয় চট্টাবৃন্দু সে সহ কিছু অনুসারীর মিলে এই সংগঠনটা করছে ইসকন, যেটা আস্তে আস্তে এই বাংলাদেশ এই ভারতবর্ষে দুইশো বছর ইংরেজরা শাসন করে গেছে, এ চারশো বছর আগে প্ল্যান করে গেছে। প্ল্যানটা কাজের অর্ধেক হইল প্ল্যান। আপনি যে প্ল্যানটা করবেন প্ল্যানটা হইল কাজের অর্ধেক। যে প্ল্যানটা যদি সুন্দর করে করতে পারেন কাজের অর্ধেক হয়ে গেছে। আর অন্য মানুষেরা যেমন আমরা হুজুরা কাজের কোনো প্ল্যান নাই, হুট করে লা ইলাহা ইল্লাল্লাহ করে মাঠে পড়ে যায়, হুট করে আবার রাস্তা থেকে উঠে যায়, কোনো কাজের প্ল্যান নেই, হুড়াহুড়ি, লোক বেশি, জনতা বেশি, আলেম ওলামা বেশি, কাজে তেমন ফল পড়ছে না। আবার অন্যরা আসছে এমনি প্রকাশ পায় না, তারা কাজে একশো পার্সেন্ট একুরেট একুরেট করে যতটুকু আগুয়ায় এতটুকু আগুয়ায়। আমরা চার রাত একদিনে আগুয়াই, আবার পাঁচ রাত ফাঁচ চাইলে দুই দিন দ্বিতীয় দিনে। আর কিছু সংগঠন আছে এরা এক কদম আগুয়ায় এক কদমে, আর পিছনে যাওয়া লাগে না, একটু একটু করে হাঁটি হাঁটি পা পা পিঁপড়ার মতো আগুয়াচ্ছে, কিন্তু অরিজিনালি আগুয়াচ্ছে। এই ইসকন এই সংগঠনটা উনিশশো ছেষট্টি সালে আবিষ্কৃত বা প্রতিষ্ঠিত। এতদিন কিন্তু আপনারা আমরা নাম শুনি নাই। এখন সেই নিউ ইয়র্কের এই সংগঠন সিস্টেম ওয়ারি কাজ করতে করতে বাংলাদেশের মুসলিম দ্বিতীয় বৃহত্তম মুসলিম, পৃথিবীতে তিন চারশো রাষ্ট্র থাকলে এদের মধ্যে হিসাব করিয়া মুসলিম রাষ্ট্র হিসাবে দ্বিতীয়তম।